যে গোলাপ গাছগুলি দেখতে পাচ্ছেন, গোলাপ গাছগুলি এপ্রিল মাসে লাগানো, মাত্র কয়েক মাসের গাছ। আর তাতে গাছের গ্রোথ দেখুন, প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি ফুল ফোটা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গাছ কিন্তু অনেক বড় বড়, আর প্রত্যেকটা গাছে ফুল দেখলে আপনিও চমকে যাবেন। প্রত্যেকটা ফুল কিন্তু সুন্দর। যেহেতু গরম, ওয়েদার ঠিকঠাক নেই, তার জন্য কিন্তু ফুলগুলি মোটামুটিভাবে এখনও ছোট। আর গাছে কুড়ি, এবং এই ফুলগুলি কিন্তু দেখার মতো হবে যখন জানুয়ারি মাসে ফুটবে। আর তার জন্য এখন গাছে তো বেশ কিছু পরিচর্যার ব্যাপার রয়েছে। সবার প্রথমেই বলি, আজকে যেটা মোটামুটি গোলাপ গাছে করা হবে সেটাকে বলে আমরা মালচিং। এই মালচিংটা করতে হলে সেটা মাটির গাছ হোক, ঘেঁষের গাছ হোক, যে কোনো গাছই করা যায়। তবে ঘেঁষে গোলাপ তো করাই যায়, সেটা অনেকেই জানে, কিন্তু মাটিতেও যে গোলাপ দেখার মতো হয় সেটাই দেখানোর ছিল। দেখুন গোলাপ গাছগুলি, প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেকটা গাছ কত সুন্দর ঝাড়। প্রত্যেকটা গাছ মাত্র ছ মাস বয়স, ছ মাসও বললে হবে না, April, May, June, July, August, September, October, হ্যাঁ ছ সাত মাসই হয়ে যাচ্ছে। আর এই অক্টোবর মাস শেষের দিকে চলে এসেছে। এখন যেটা সবার প্রথমে করতে হয় গোলাপ গাছের, গোলাপ গাছের গোড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। গোলাপ গাছের গোড়ায় যত নোংরা আবর্জনা রয়েছে, এই সমস্ত ঘাসগুলি, সেগুলিকে পরিষ্কার করে ফেলতে হবে। আমি মোটামুটিভাবে একটি গাছকে আমি দেখিয়ে দিচ্ছি কি করবেন, তারপরে আপনারা নিজেরাই বাকি সমস্ত গাছে করে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে প্রথমে আমি এই গোলাপটাকে দিয়েই শুরু। গোলাপ বলতে লাল গোলাপই তো আমাদের পছন্দ, লাল গোলাপ দিয়ে শুরু করি। তো এটা দেখুন প্রচুর ব্রাঞ্চ আসছে। তো আমি এই সমস্ত কড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রেই অনেক কষ্ট হয় কিন্তু ভেঙে দিই, কারণ এগুলোকে খুব একটা বেশি রাখি না, কারণ যত ভাঙা যায় ততই কিন্তু এই সমস্ত কড়িগুলো তৈরি হয়। এর আগে আমি প্রচুর কড়ি ভেঙেছি। তো যাই হোক, আজকে মূল যে বিষয়টা রয়েছে সেটা রয়েছে, মাটিতে কিন্তু এখনও জল রয়েছে। তো এখন শুরু করি। সবার প্রথমে চলে আসি ফার্টিলাইজার, মানে এর মালচিংয়ের সময় যে খাবারটি লাগবে সেই খাবারটি আমরা আগে তৈরি করে নিই। খাবার তৈরির জন্য কিন্তু আমার এখানে সারগুলো আমি আপনাদের আগেও দেখিয়ে দিয়েছি, সমস্ত রকম সার রয়েছে। সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। একটা গাছের জন্য এরকম এক মুঠো ভার্মি কম্পোস্ট, এর বেশি নয়। তারপরে ঠিক পরিমাণ মতো দু চামচের মতো শিংকুচি, এটা ঠিকঠাক রাখবেন। তারপরে ঠিক পরিমাণ মতো এই পরিমাণ এক থেকে দেড় চামচের মতো নিম খোল। এবার আমার এটা খোলা নেই, এবার আমি এটাকে খুলি, খুলে বাকি এটা দিয়ে দিই। এটা কতটা লাগছে সে একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। হাড় গুঁড়ো ঠিক একই রকম দু চামচের মতো আমি হাত দিয়ে নিচ্ছি, বেশিটাই উঠবে, ঠিক আছে। এই পরিমাণ খাবার এটা একটা গাছের জন্য আপনাকে ব্যবহার করতে হবে। আর তার সঙ্গে কিন্তু ওখান থেকে যদি পুরনো মাটি আমরা তুলে ফেলি তাহলে নতুন মাটিরও প্রয়োজন হবে, তার জন্য আমাদেরকে মাটিটাও রেখে রেডি রাখতে হবে এর সঙ্গে সঙ্গে। তো সবার প্রথমে আমাদের কী করতে হবে গাছের গোড়াতে সেটাকে আমরা রেডি করি। সবার প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে গোলাপ গাছের গোড়া থেকে মাটিগুলোকে আগলা করতে হয়। এই মাটিগুলোকে খুব ভালো করে তুলে নিতে হবে, এগুলো কিন্তু একদমই রাখা যাবে না।
এগুলোকে মোটামুটি একটা হাত দিয়ে এইভাবে আপনারা তুলে ফেলবেন। আমি যেভাবে তুলছি ঠিক সেইভাবে আপনারা তুলে ফেলবেন। এই যে দু চারটে রুট দেখা যাচ্ছে, এগুলো নিয়ে একদম ভয় পাবেন না, এগুলিকে তুলে ফেলতে হবে। তুলে ফেলে দু চারটে কালো রুট বা এই রুট সেই রুট, এগুলো নিয়ে অত চিন্তা ভাবার কিছু নেই। যেহেতু এই গাছগুলি বয়স বেশি না, তাই এই সমস্ত গাছগুলিতে কিন্তু খুব একটা বেশি আপনার রুট পাবেন না, কারণ গাছ যত বেশি বয়সের হয় তত বেশি রুট পাওয়া যায়। এই সমস্ত গাছে খুব একটা বেশি রুট পাবেন না, আরও নিচে গেলে আমরা রুট পাবো। তো এই যে রুটগুলি রয়েছে, এই রুটগুলো দু চারটে ছিঁড়ে গেলে কোনো ভয়ের কোনো কিছু নেই, কোনো ভয় পাবেন না। এবার আপনাদের কি করতে হবে, আমাদের যে খাবারটি রয়েছে সে খাবারটিকে আমরা এবার দিয়ে দেবো। এবার আমরা যে খাবারটি তৈরি করলাম সেই খাবারটি গাছের গোড়াতে সুন্দরভাবে ঢেলে দেবো। ঢেলে দেওয়া মানে এটা কিন্তু খুব ভালো করে চারদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু কোনো রাসায়নিক খাবার নয়, সম্পূর্ণটাই জৈব খাবার। তাই খাবারটি এবার দিয়ে দেওয়ার পরে আমাদেরকে করতে হবে কি, এবার বাকি যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে আমাদের নতুন মাটি নিতে হবে। নতুন মাটি বলতে আপনার ছাদ বাগানে থাকা যেমন ফিফটি পার্সেন্ট মাটি, forty percent compost, ten percent মানে শীতকালীন যেরকম মাটি হয় সেরকম মাটি আপনাকে ভরে দিতে হবে। আমার কাছে রেডি থাকে সবসময়, আমি সেগুলি নিয়ে নিচ্ছি। আর সেই মাটিগুলো আমি মোটামুটিভাবে এক টব নিয়ে নিচ্ছি। এবার এই যে মাটি, মাটিটা এইভাবে এটা আমার তৈরি করাই থাকে, টবটাকে সম্পূর্ণটা ভর্তি করে দিতে হবে। ঠিক এইরকমভাবে এইটুকুই আপনাদের কাজ। এই কাজটুকুই কিন্তু আপনাদের আপাতত ফার্স্ট টাইমে করতে হবে। তারপরে যে কাজটি থাকে সেই কাজটি হচ্ছে আপনাদের গাছের মোটামুটিভাবে এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, গাছগুলিকে ভালো করে লক্ষ্য করুন, এই গাছের ডালগুলিকে কাটাই ছাঁটাই করতে হয়। এই কাটাই ছাঁটাই কিন্তু এখনই করবেন না, আজকে আমরা এটা করলাম, এটা করার মোটামুটিভাবে দশ থেকে পনেরো দিন পর আমরা কাটাই ছাঁটাইগুলো করব। আর কাটাই ছাঁটাই কিন্তু অত্যন্ত সহজভাবে কাটাই ছাঁটাই করা যায়, সেরকম কোনো কঠিন কিছু নেই। আমি আগেও দেখালাম যেগুলি কড়ি বেরোচ্ছে। যেহেতু নভেম্বর মাস, আমরা জানুয়ারিতে যদি বেস্ট ফুল নিতে চাই তাহলে আমরা অক্টোবর নভেম্বরে ফার্স্ট উইকে এগুলি সমস্ত কিছু কেটে দেবো। আর পুরো অক্টোবর মাস জুড়ে আমরা তো একটাতে দেখালাম, এর পরবর্তীতে আমরা সমস্ত যতগুলি গাছ রয়েছে সমস্ত গাছগুলি কিন্তু একই রকমভাবে সব কিছু চেঞ্জ করে দেবো। আর গোলাপ গাছ নিয়ে অত ভাবার কোনো কিছু নেই। অনেকেই বলে গোলাপ গাছ কেন হয় না, গোলাপ গাছ না হওয়ার কিন্তু একটাই কারণ, আর সেটা হচ্ছে সঠিক পরিচর্যা না করা। এখন কিন্তু গাছগুলিতে যে খাবারটি আমরা দেবো, সেই খাবারটি যে লিকুইড খাবারটি দিচ্ছিলাম এনপিকে পনেরো পনেরো পনেরো, সেই খাবারটি কিন্তু কন্টিনিউ চলবে, কোনো রকম খাবার কিন্তু বন্ধ নেই। আর যে খাবারটি এখন দিলাম, এই খাবারটি দেওয়ার পর গাছে কিন্তু কোনো রকমভাবে আজকে জল দেবো না, এই জলটি আমরা দেবো আগামীকাল। তো আমি বাকি গাছগুলোকেও করে ফেলি সঙ্গে সঙ্গে। সমস্ত গাছের মালচিং কিন্তু কমপ্লিট।
চাইলে জল দেওয়া যেতেও পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু যেহেতু গাছের গোড়া ভেজা ছিল তাই আমি জলটা আজকে ব্যবহার করছি না, আমি জলটা কালকে ব্যবহার করব। প্রত্যেকটা গোলাপ কিন্তু এখানটা সুগন্ধি এবং খুব সুন্দর সেন্ট রয়েছে, আর প্রত্যেকটা গোলাপের কালার অসম্ভব। চারটে গোলাপ, চারটেরই কালার অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটাই এই এই ভ্যারাইটিটা রয়েছে, এটা একসঙ্গে বড় ডাল বের হয়, একসঙ্গে অনেক কুড়ি চলে আসে। তো এই সমস্ত কুড়িগুলো বেশিরভাগই ভাঙা হয়, যেটা আগেও বলেছি, এখনই আমি নিচ্ছি না। আর এখন একটু ঠান্ডা পড়েছে বলেই গোলাপের একদম ঝেঁকে কুড়ি চলে আসছে। আর এই সমস্ত কুড়িগুলি গাছের শেপের ব্যাপার রয়েছে, তাই সামনেই খুব তাড়াতাড়ি এদেরকে কেটে দেবো। এই গাছে তো প্রচুর, এখানেও ফুল রয়েছে, এই গাছটিও ছাটাছাটি করা হবে। আর যখন কাটাকাটি করা হবে তখন আবার কি বিষয়গুলিকে মেনটেন করা হচ্ছে, কাটার পরে গাছে কি খাবার দেবো, সে সমস্ত বিষয়গুলো হচ্ছে সেটা নভেম্বরের সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের মধ্যে আপনারা সেটা পেয়ে যাবেন। তো আজকে মোটামুটি রাখছি গোলাপ গাছের সমস্ত বিষয়গুলি নিয়ে। অনেক অনেক আগেই করে ফেলেছি, অনেক আগে করলে কি হয়, ডালগুলি খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, কড়িগুলি তাড়াতাড়ি বেরিয়ে যায়, ফলে ফুলটা যেটা হয় ফুলটা অ্যাকচুয়াল জানুয়ারি মাসের দিকে না পড়ে মোটামুটি হালকা গরমের মধ্যে পড়ে যায়, ফলে ছোট হয়ে যায়। আর পরবর্তীতে আবার অপেক্ষা করতে হয় কখন ঠান্ডা পড়বে, তার জন্য আমরা একটু লেটে করলাম। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।